Bankim Chandra Chattopadhyay লেখা Chandrasekhar উপন্যাসের সপ্তম পর্বে আমরা দেখেছি রমানন্দ স্বামীর সঙ্গে চন্দ্রশেখরের পরিচয় হল এবং চন্দ্রশেখর রমানন্দ স্বামীকে গুরুরূপে বরণ করে নিলেন। এদিকে শৈবলিনী নবাবের অনুগ্রহে নবাবের কাছ থেকে খোঁজা, হাতিয়ার, ছিপ প্রভৃতি সংগ্রহ করে মুর্শিদাবাদ রওনা হলেন প্রতাপকে উদ্ধার করার উদ্দেশ্যে। এরপর থেকে শুরু হচ্ছে আজকের পর্ব। জ্যোৎস্না ফুটিয়াছে। গঙ্গার দুই পার্শ্বে বহু দূর বিস্তৃত বালুকাময় চর। চন্দ্রকরে সিক্তাশ্রেণী অধিকতর ধবলশ্রী ধরিয়াছে। গঙ্গার জল চন্দ্রকরে প্রগাঢ়তর নীলিমা প্রাপ্ত হইয়াছে। গঙ্গার জল ঘন নীল, তটারূঢ় বনরাজি ঘনশ্যাম, উপরে আকাশ রত্নখচিত নীল। এরূপ সময় বিস্মৃতি জ্ঞানে কখনো কখনো মন চঞ্চল হইয়া উঠে। নদী অনন্ত, যতদূর দেখিতেছি নদীর অন্ত দেখিতেছি না। মানবাদৃষ্টের ন্যায় অস্পষ্ট দৃষ্ট ভবিষ্যতে মিশাইয়াছে। নিচে নদী অনন্ত, পার্শ্বে বালুকাভূমি অনন্ত, তীরে বৃক্ষশ্রেণী অনন্ত, উপরে আকাশ অনন্ত, তন্মধ্যে তারকামালা অনন্ত সংখ্যক। এমন সময় কোন মনুষ্য আপনাকে গণনা করে? এই যে নদীর উপকূলে যে বালুকা ভূমে তরণীর শ্রেণী বাঁধা রহিয়াছে, তাহার বালুকা কণার অপেক্ষা মনুষ্যের গৌরব কি? এই তরণী শ্রেণীর মধ্যে একখানি বড় বজ্রা আছে, তাহার উপরে সিপাহীর পাহারা। সিপাহীদ্বয় গঠিত মূর্তির ন্যায় বন্দুক স্কন্ধে করিয়া স্থির দাঁড়াইয়া রহিয়াছে। ভিতরে স্নিগ্ধ স্ফটিকদ্বীপের আলোকে নানাবিধ মহার্ঘ আসন, শয্যা, চিত্র, পিত্তল প্রভৃতি শোভা পাইতেছে। ভিতরে কয়জন সাহেব, দুইজনে শতরঞ্জ খেলিতেছে, একজন সুরাপান করিতেছেন ও পড়িতেছেন, একজন বাদ্যবাদন করিতেছেন। অকস্মাৎ সকলে চমকিয়া উঠিলেন। সেই নৈশ নীরবতা বিদীর্ণ করিয়া সহসা বিকট ক্রন্দনধ্বনি উত্থিত হইল। অমিয়ট সাহেব জনসনকে কিস্তি দিতে দিতে বলিলেন, ও কি ও? জনসন বলিলেন, কার কিস্তি মাত হইয়াছে? ক্রন্দন বিকটতর হইল। ধ্বনি বিকট নহে, কিন্তু সেই জলভূমির নীরব প্রান্তর মধ্যে এই নিশীথ ক্রন্দন বিকট শুনাইতে লাগিল।
আমিয়ট খেলা ফেলিয়া উঠিলেন, বাহিরে আসিয়া চারিদিক দেখিলেন, কাহাকেও দেখিতে পাইলেন না। দেখিলেন নিকটে কোথাও শ্মশান নাই। সৈকতভূমির মধ্যভাগ হইতে শব্দ আসিতেছে। আমিয়ট নৌকা হইতে অবতরণ করিলেন, ধ্বনির অনুসরণ করিয়া চলিলেন। কিয়দ্দূর গমন করিয়া দেখিলেন সেই বালুকা প্রান্তর মধ্যে একাকী কেহ বসিয়া আছে। আমিয়ট নিকটে গেলেন, দেখিলেন একটি স্ত্রীলোক উচ্চ ঈশ্বরে কাঁদিতেছে। আমিয়ট হিন্দি ভালো জানিতেন না। স্ত্রীলোককে জিজ্ঞাসা করিলেন, কে তুমি, কেন কাঁদিতেছ? স্ত্রীলোকটি তাহার হিন্দি কিছুই বুঝিতে পারিল না, কেবল উচ্চ ঈশ্বরে কাঁদিতে লাগিল। আমিয়ট পুনঃ পুনঃ তাহার কথার কোনো উত্তর না পাইয়া হস্তেঙ্গিতের দ্বারা তাহাকে সঙ্গে আসিতে বলিলেন। রমণী উঠিল, আমিয়ট অগ্রসর হইলেন। রমণী তাহার সঙ্গে সঙ্গে কাঁদিতে কাঁদিতে চলিল। এ আর কেহ নহে, পাপিষ্ঠা শৈবলিনী। বজরার ভিতরে আসিয়া আমিয়ট গলস্টনকে বললেন, এই স্ত্রীলোক একাকিনী চড়ে বসিয়া কাঁদিতেছিল, ও আমার কথা বুঝে না, আমি উহার কথা বুঝি না, তুমি উহাকে জিজ্ঞাসা করো। গলস্টন প্রায় আমিয়টের মতো পণ্ডিত, কিন্তু ইংরেজ মহলে হিন্দিতে তাহার বড় পসার। গলস্টন তাহাকে জিজ্ঞাসা করিলেন, কে তুমি? শৈবলিনী কথা কহিল না, কাঁদিতে লাগিল। গলস্টন বললেন, কেন কাঁদিতেছ? শৈবলিনী তথাপি কথা কহিল না, কাঁদিতে লাগিল। গলস্টন বললেন, তোমার বাড়ি কোথায়? শৈবলিনী পূর্ববৎ। তুমি এখানে কেন আসিয়াছ? শৈবলিনী তদ্রূপ। গলস্টন হার মানিল। কোনো কথার উত্তর দিল না দেখিয়া ইংরেজরা শৈবলিনীকে বিদায় দিলেন। শৈবলিনী সে কথাও বুঝিল না, নড়িল না, দাঁড়াইয়া রহিল। আমিয়ট বললেন, এ আমাদিগের কথা বুঝে না, আমরা উহার কথা বুঝি না। পোশাক দেখিয়া বোধ হইতেছে ও বাঙালির মেয়ে। একজন বাঙালিকে ডাকিয়া উহাকে জিজ্ঞাসা করিতে বল। সাহেবের খানসামারা প্রায় সকলেই বাঙালি মুসলমান। আমিয়ট তাহাদিগের একজনকে ডাকিয়া কথা কহিতে বলিলেন। খানসামা জিজ্ঞাসা করিল, কাঁদিতেছ কেন? শৈবলিনী পাগলের হাসি হাসিল। খানসামা সাহেবদিগকে বলিল, পাগল।
সাহেবরা বলিলেন, উহাকে জিজ্ঞাসা করো কি চায়। খানসামা জিজ্ঞাসা করিল। শৈবলিনী বলিল, খিদে পেয়েছে। খানসামা সাহেবদিগকে বুঝাইয়া দিল। আমিয়ট বলিলেন, উহাকে কিছু খাইতে দাও। খানসামা অতি হৃষ্টচিত্তে শৈবলিনীকে বাবুর্চিখানার নৌকায় লইয়া গেল। হৃষ্টচিত্তে, কেননা শৈবলিনী পরমা সুন্দরী। শৈবলিনী কিছুই খাইল না। খানসামা বলিল, খাও না। শৈবলিনী বলিল, ব্রাহ্মণের মেয়ে, তোমাদের ছোঁয়া খাবো কেন? খানসামা গিয়া সাহেবদিগকে একথা বলিল। আমিয়ট সাহেব বলিলেন, কোন নৌকায় কোনো ব্রাহ্মণ নাই? খানসামা বলিল, একজন সিপাই ব্রাহ্মণ আছে, আর কয়েদি একজন ব্রাহ্মণ আছে। সাহেব বলিলেন, যদি কাহারও ভাত থাকে দিতে বলো। খানসামা শৈবলিনীকে লইয়া প্রথমে সিপাহীদের কাছে গেল। সিপাহীদের নিকট কিছুই ছিল না। তখন খানসামা যে নৌকায় সেই ব্রাহ্মণ কয়েদি ছিল, শৈবলিনীকে সেই নৌকায় লইয়া গেল। ব্রাহ্মণ কয়েদি প্রতাপ রায়। একখানি ক্ষুদ্র পানসিতে একা প্রতাপ, বাহিরে আগে পিছে শান্ত্রীর পাহারা, নৌকার মধ্যে অন্ধকার। খানসামা বলিল, ওগো ঠাকুর। প্রতাপ বলিল, কেন? খানসামা বলল, তোমার হাঁড়িতে ভাত আছে? কেন? একটি ব্রাহ্মণের মেয়ে উপবাসী আছে, দুটি দিতে পারো? প্রতাপেরও ভাত ছিল না, কিন্তু প্রতাপ তাহা স্বীকার করিলেন না। বললেন, পারি, আমার হাতের হাতকড়ি খুলিয়া দিতে বলো। খানসামা শান্ত্রীকে প্রতাপের হাতকড়ি খুলিয়া দিতে বলিল। শান্ত্রী বলিল, হুকুম দেওয়াও। খানসামা হুকুম করাইতে গেল। পরের জন্য এত জল বেড়াবেড়ি কে করে? বিশেষ পীরকক্স সাহেবের খানসামা কখনো ইচ্ছাপূর্বক পরের উপকার করে না। পৃথিবীতে যত প্রকার মনুষ্য আছে, ইংরেজদিগের মুসলমান খানসামা সর্বাপেক্ষা নিকৃষ্ট। কিন্তু এখানে পীরবক্সের একটু স্বার্থ ছিল। সে মনে করিয়াছিল, এ স্ত্রীলোকটার খাওয়া দাওয়া হইলে ইহাকে একবার খানসামা মহলে লইয়া গিয়া বসাইব। পীরবক্স শৈবলিনীকে আহার করাইয়া বাধ্য করিবার জন্য ব্যস্ত হইল। প্রতাপের নৌকোয় শৈবলিনী বাহিরে দাঁড়াইয়া রহিল। খানসামা হুকুম করাইতে আমিয়ট সাহেবের নিকট গেল। শৈবলিনী অবগুণ্ঠনাবৃতা হইয়া দাঁড়াইয়া রহিল।
সুন্দর মুখের জয় সর্বত্র। বিশেষ সুন্দর মুখের অধিকারী যদি যুবতী স্ত্রী হয়, তবে সে মুখ অমোঘ অস্ত্র। আমিয়ট দেখিয়াছিলেন যে এই জেন্টু স্ত্রীলোকটি নিরুপমা রূপবতী, তাহাতে আবার পাগল শুনিয়া একটু দয়াও হইয়াছিল। আমিয়ট জমাদ্দার দ্বারা প্রতাপের হাতকড়ি খুলিয়া দিবার এবং শৈবলিনীকে প্রতাপের নৌকার ভিতর প্রবেশ করিতে দিবার অনুমতি পাঠাইলেন। খানসামা আলো আনিয়া দিল, শান্ত্রী প্রতাপের হাতকড়ি খুলিয়া দিল। খানসামাকে সেই নৌকার উপর আসিতে নিষেধ করিয়া প্রতাপ আলো লইয়া মিছিমিছি ভাত বাড়িতে বসিলেন। অভিপ্রায় পলায়ন। শৈবলিনী নৌকার ভিতরে প্রবেশ করিল। শান্ত্রীরা দাঁড়াইয়া পাহারা দিতেছিল, নৌকার ভিতর দেখিতে পাইতেছিল না। শৈবলিনী ভিতরে প্রবেশ করিয়া প্রতাপের সম্মুখে গিয়া অবগুণ্ঠন মোচন করিয়া বসিলেন। প্রতাপের বিস্ময় অপনীত হইলে দেখিলেন শৈবলিনী অধর দংশন করিতেছে, মুখ ঈষৎ হর্ষপ্রফুল্ল, মুখমণ্ডল স্থির প্রতিজ্ঞার চিহ্নযুক্ত। প্রতাপ মানিল এ বাঘের যোগ্য বাঘিনী বটে। শৈবলিনী অতি লঘু স্বরে কানে কানে বলিল, হাত ধো, আমি কি ভাতের কাঙাল? প্রতাপ হাত ধুইল। সেই সময় শৈবলিনী কানে কানে বলিল, এখন পালাও, বাঁক ফিরিয়া যে ছিপ আছে সে তোমার জন্য। প্রতাপ সেইরূপ স্বরে বলিল, আগে তুমি যাও, নচেত তুমি বিপদে পড়িবে। শৈবলিনী বলল, এই বেলা পালাও, হাত কড়ি দিলে আর পলাইতে পারিবে না। এই বেলা জলে ঝাঁপ দাও, বিলম্ব করিও না। একদিন আমার বুদ্ধিতে চলো, আমি পাগল, জলে ঝাঁপ দিয়া পড়িব, তুমি আমাকে বাঁচাইবার জন্য জলে ঝাঁপ দাও। এই বলিয়া শৈবলিনী উচ্চ হাস্য করিয়া উঠিল। হাসিতে হাসিতে বলিল, আমি ভাত খাইব না। তখনই আবার ক্রন্দন করিতে করিতে বাহির হইয়া বলিল, আমাকে মুসলমানের ভাত খাওয়াইয়াছে, আমার জাত গেল, মা গঙ্গা ধরিও। এই বলিয়া শৈবলিনী গঙ্গা স্রোতে ঝাঁপ দিয়া পড়িল। কি হইল, কি হইল বলিয়া প্রতাপ চিৎকার করিতে করিতে নৌকো হইতে বাহির হইল। শান্ত্রী সম্মুখে দাঁড়াইয়া নিষেধ করিতে যাইতেছিল, হারামজাদা, স্ত্রীলোক ডুবিয়া মরে, তুমি দাঁড়াইয়া দেখিতেছ? এই বলিয়া প্রতাপ সিপাহীকে এক পদাঘাত করিলেন। সেই এক পদাঘাতে সিপাহী পানসি হইতে পড়িয়া গেল। তীরের দিকে সিপাহী পড়িল। স্ত্রীলোককে রক্ষা করো বলিয়া প্রতাপ অপরদিকে জলে ঝাঁপ দিলেন। সন্তরণপটু শৈবলিনী আগে আগে সাঁতার দিয়া চলিল। প্রতাপ তাহার পশ্চাৎ পশ্চাৎ সন্তরণ করিয়া চলিলেন। কয়েদি ভাগিল বলিয়া পশ্চাতে শান্ত্রী ডাকিল এবং প্রতাপকে লক্ষ্য করিয়া বন্দুক উঠাইল। তখন প্রতাপ সাঁতার দিতেছেন। প্রতাপ ডাকিয়া বলিলেন, ভয় নাই, পলাই নাই, এই স্ত্রীলোকটাকে উঠাইব। সম্মুখে স্ত্রী হত্যা কি প্রকারে দেখিব? তুই বাপু হিন্দু, বুঝিয়া ব্রহ্ম হত্যা করিস।
সিপাহী বন্দুক নত করিল। এই সময় শৈবলিনী সর্বশেষের নৌকার নিকট দিয়া সন্তরণ করিয়া যাইতেছিল। সেখানে দেখিয়া শৈবলিনী অকস্মাৎ চমকিয়া উঠিল। দেখিল যে যে নৌকায় শৈবলিনী লরেন্স ফস্টারের সঙ্গে বাস করিয়াছিল, এ সেই নৌকা। শৈবলিনী কম্পিতা হইয়া ক্ষণকাল তৎপ্রতি দৃষ্টিপাত করিল। দেখিল তাহার ছাদে জ্যোৎস্নার আলোকে ক্ষুদ্র পালঙ্কের উপর একটি সাহেব অর্ধ শয়নাবস্থায় রহিয়াছে। উজ্জ্বল চন্দ্ররশ্মি তাহার মুখমণ্ডলে পড়িয়াছে। শৈবলিনী চিৎকার শব্দ করিল। দেখিল পালঙ্কে লরেন্স ফস্টার। লরেন্স ফস্টারও সন্তরণকারিণীর প্রতি দৃষ্টি করিতে চিনিতে পারিল, শৈবলিনী। লরেন্স ফস্টারও চিৎকার করিয়া বলিল, পাকড়ো পাকড়ো, হামারা বিবি। ফস্টার শীর্ণ, রুগ্ন, দুর্বল, শয্যাগত, উত্থান শক্তিরহিত। ফস্টারের শব্দ শুনিয়া চারি পাঁচজন শৈবলিনীকে ধরিবার জন্য জলে ঝাঁপ দিয়া পড়িল। প্রতাপ তখন তাহাদিগের অনেক আগে। তাহারা প্রতাপকে ডাকিয়া বলিতে লাগিল, পাকড়ো পাকড়ো, ফস্টার সাহাব ইনাম দেগা। প্রতাপ মনে মনে বলিল, ফস্টার সাহেবকে আমিও একবার ইনাম দিয়াছি, ইচ্ছা আছে আর একবার দিব। প্রকাশ্যে ডাকিয়া বলিল, আমি ধরিতেছি, তোমরা উঠো। এই কথায় বিশ্বাস করিয়া সকলে ফিরিল। ফস্টার বুঝে নাই যে অগ্রবর্তী ব্যক্তি প্রতাপ। ফস্টারের মস্তিষ্ক তখনও নীরোগ হয় নাই। দুইজনে সাঁতারিয়া অনেক দূর গেল। কি মনোহর দৃশ্য, কি সুখের সাগরে সাঁতার! এই অনন্ত দেশব্যাপিনী বিশাল হৃদয় ক্ষুদ্র বিচিমালিনী নীলিমাময়ী তটিনীর বক্ষে চন্দ্রকর সাগর মধ্যে ভাসিতে ভাসিতে সেই ঊর্ধ্বস্থ অনন্ত নীল সাগরে দৃষ্টি পড়িল। তখন প্রতাপ মনে করিল, কেনই বা মনুষ্য অদৃষ্টে এই সমুদ্রে সাঁতার নাই, কেনই বা মানুষে ওই মেঘের তরঙ্গ ভাঙিতে পারে না? কি পুণ্য করিলে ওই সমুদ্রে সন্তরণকারী জীব হইতে পারি? সাঁতার কি ছাড় ক্ষুদ্র পার্থিব নদীতে সাঁতার! জন্মিয়া অবধি এই দুরন্ত কাল সমুদ্রে সাঁতার দিতেছি, তরঙ্গ ঠেলিয়া তরঙ্গের উপর ফেলিতেছি, তৃণবৎ তরঙ্গে তরঙ্গে বেড়াইতেছি, আবার সাঁতার কি? শৈবলিনী ভাবিল, এ জলের তো তল আছে, আমি যে অতল জলে ভাসিতেছি। তুমি গ্রাহ্য করো না করো তাই বলিয়া তো জড় প্রকৃতি ছাড়ে না, সৌন্দর্য তো লুকাইয়া রয় না। তুমি যে সমুদ্রে সাঁতার দাও না কেন, জল নীলিমার মাধুর্য বিকৃত হয় না, ক্ষুদ্র বিচির মালা ছিঁড়ে না, তারা তেমনই জলে, তীরে বৃক্ষ তেমনই দোলে, জলে চাঁদের আলো তেমনই খেলে। জড় প্রকৃতির দৌরাত্ম্য স্নেহময়ী মাতার ন্যায় সকল সময়ই আদর করিতে চায়। এ সকল কেবল প্রতাপের চক্ষে, শৈবলিনীর চক্ষে নহে। শৈবলিনী নৌকার উপর যে রুগ্ন শীর্ণ শ্বেত মুখমণ্ডল দেখিয়াছিল, তাহার মনে কেবল তাহাই জাগিতেছিল।
শৈবলিনী কলের পুত্তলির ন্যায় সাঁতার দিতেছিল, কিন্তু শ্রান্তি নাই। উভয়ে সন্তরণ পটু। সন্তরণে প্রতাপের আনন্দ সাগর উছলিয়া উঠিতেছিল। প্রতাপ ডাকিল, শৈবলিনী, সই। শৈবলিনী চমকিয়া উঠিল, হৃদয় কম্পিত হইল। বাল্যকালে প্রতাপ তাহাকে সই বা সই বলিয়া ডাকিত, আবার সেই প্রিয় সম্বোধন করিল। কত কাল পরে! বৎসরে কি মা কলের মাপ? ভাবের ও অভাবে কালের মাপ। শৈবলিনী যত বৎসর শৈশব্দ শুনে নাই, শৈবলিনী সেই এক মন্বন্তর। এখন শুনিয়া শৈবলিনী সেই অনন্ত জলরাশি মধ্যে চক্ষু মুদিল। মনে মনে চন্দ্র তারাকে সাক্ষী করিল। চক্ষু মুদিয়া বলিল, প্রতাপ, আজিও এই মরা গঙ্গায় চাঁদের আলো কেন? প্রতাপ বলিল, চাঁদের? না, সূর্য উঠিয়াছে, আর ভয় নাই, কেহ তাড়াইয়া আসিতেছে না। শৈবলিনী বলল, তবে চলো তীরে উঠি। প্রতাপ বলল, সই। শৈবলিনী বলল, কি? প্রতাপ বলল, মনে পড়ে? শৈবলিনী বলল, কি? প্রতাপ বলল, আর একদিন এমনি সাঁতার দিয়াছিলাম। শৈবলিনী উত্তর দিল না। একখণ্ড বৃহৎ কাষ্ঠ ভাসিয়া যাইতেছিল। শৈবলিনী তাহা ধরিল। প্রতাপকে বলিল, ধরো, ভর সহিবে, বিশ্রাম করো। প্রতাপ কাষ্ঠ ধরিল, বলিল, মনে পড়ে? তুমি ডুবিতে পারিলে না, আমি ডুবিলাম। শৈবলিনী বলিল, মনে পড়ে। তুমি যদি আমার সেই নাম ধরিয়া আজ না ডাকিতে, তবে আজ তার শোধ দিতাম। কেন ডাকিলে? প্রতাপ বলল, তবে মনে আছে যে আমি মনে করিলে ডুবিতে পারি। শৈবলিনী শঙ্কিত হইয়া বলিল, কেন প্রতাপ, চলো তীরে উঠি। প্রতাপ বলল, আমি উঠিব না, আজ মরিব। প্রতাপ কাষ্ঠ ছাড়িল। শৈবলিনী বলল, কেন প্রতাপ? প্রতাপ বলল, তামাশা নয়, নিশ্চিত ডুবিব, তোমার হাত। শৈবলিনী বলল, কি চাও প্রতাপ, যা বলো তাই করিব। প্রতাপ বলল, একটি শপথ করো, তবে আমি উঠিব। শৈবলিনী বলল, কি শপথ প্রতাপ? শৈবলিনী কাষ্ঠ ছাড়িয়া দিল। তাহার চক্ষে তারা সব নিবিয়া গেল। চন্দ্র কপিস বর্ণ ধারণ করিল। নীল জল নীল অগ্নির মতো জ্বলিতে লাগিল। ফস্টর আসিয়া যেন সম্মুখে তরবারি হস্তে দাঁড়াইল। শৈবলিনী রুদ্ধ নিঃশ্বাসে বলিল, কি শপথ প্রতাপ? উভয়ে পাশাপাশি কাষ্ঠ ছাড়িয়া সাঁতার দিতেছিল। গঙ্গার কলকল চলচল জলতরঙ্গ মধ্যে এই ভয়ঙ্কর কথা হইতেছিল। চারিপাশে প্রক্ষিপ্ত বাড়িকণা মধ্যে চন্দ্র হাসিতেছিল। জড় প্রকৃতির দৌরাত্ম্য। কি শপথ প্রতাপ? প্রতাপ বলল, এই গঙ্গার জলে।
আমার গঙ্গা কি? তবে ধর্ম সাক্ষী করিয়া বলো। আমার ধর্মই বা কোথায়? তবে আমার শপথ। কাছে আইসো, হাত দাও। প্রতাপ নিকটে গিয়া বহুকাল পরে শৈবলিনীর হাত ধরিল। দুইজনে সাঁতার দেওয়া ভার হইল। আবার উভয়ে কাষ্ঠ ধরিল। শৈবলিনী বলিল, এখন যে কথা বলো শপথ করিয়া বলিতে পারি, কতকাল পরে প্রতাপ। প্রতাপ বলল, আমার শপথ করো, নহিলে ডুবিব। কিসের জন্য প্রাণ? কে সাত করিয়া এ পাপ জীবনের ভার সহিতে চায়? চাঁদের আলো এই স্থির গঙ্গার মাঝে যদি এ বোঝা নামাইতে পারি, তবে তার চেয়ে আর সুখ কি? উপরে চন্দ্র হাসিতেছিল। শৈবলিনী বলিল, তোমার শপথ কি বলিব? প্রতাপ বলল, শপথ করো, আমাকে স্পর্শ করিয়া শপথ করো, আমার মরণ বাঁচন শুভাশুভের তুমি দায়ী। শৈবলিনী বলল, তোমার শপথ, তুমি যা বলিবে ইহ জন্মে তাহাই আমার স্থির। প্রতাপ অতি ভয়ানক শপথের কথা বলিল। সে শপথ শৈবলিনীর পক্ষে অতিশয় কঠিন, অতিশয় রুক্ষ, তাহার পালন অসাধ্য, প্রাণান্তকর। শৈবলিনী শপথ করিতে পারিল না, বলিল, এ সংসারে আমার মতো দুঃখী কে আছে প্রতাপ? প্রতাপ বলল, আমি। শৈবলিনী বলল, তোমার ঐশ্বর্য আছে, বল আছে, কীর্তি আছে, বন্ধু আছে, ভরসা আছে, রূপসী আছে, আমার কি আছে প্রতাপ? প্রতাপ বলল, কিছু না, আইসো তবে দুইজনে ডুবি। শৈবলিনী কিছুক্ষণ চিন্তা করিল। চিন্তার ফলে তাহার জীবন নদীতে প্রথম বিপরীত তরঙ্গ বিক্ষিপ্ত হইল। আমি মরি তাহাতে ক্ষতি কি, কিন্তু আমার জন্য প্রতাপ মরিবে কেন? প্রকাশ্যে বলিল, তীরে চলো। প্রতাপ অবলম্বন ত্যাগ করিয়া ডুবিল। তখনও প্রতাপের হাতে শৈবলিনীর হাত ছিল। শৈবলিনী টানিল, প্রতাপ উঠিল। শৈবলিনী বলল, আমি শপথ করিব, কিন্তু তুমি একবার ভাবিয়া দেখো, আমার সর্বস্ব কাড়িয়া লইতেছ, আমি তোমাকে চাই না, তোমার চিন্তা কেন ছাড়িব? প্রতাপ হাত ছাড়িল। শৈবলিনী আবার ধরিল। তখন অতি গম্ভীর, স্পষ্টশ্রুত অথচ বাষ্প বিকৃত স্বরে শৈবলিনী কথা কহিতে লাগিল। বলিল, প্রতাপ, হাত চাপিয়া ধরো, প্রতাপ শুনো, তোমায় স্পর্শ করিয়া শপথ করিতেছি, তোমার মরণ বাঁচন শুভাশুভ আমার দায়। শুনো, তোমার শপথ, আজই হইতে তোমাকে ভুলিব, আজই হইতে আমার সর্বসুখে জলাঞ্জলি, আজই হইতে আমি মনকে দমন করিব, আজই হইতে শৈবলিনী মরিল।
শৈবলিনী প্রতাপের হাত ছাড়িয়া দিল, কাষ্ঠ ছাড়িয়া দিল। প্রতাপ গদগদ কণ্ঠে বলিল, চলো তীরে উঠি। উভয় গিয়া তীরে উঠিল। পদব্রজে গিয়া বাঁক ফিরিল। ছিপ নিকটে ছিল, উভয়ে তাহাতে উঠিয়া ছিপ খুলিয়া দিল। উভয়ের মধ্যে কেহই জানিত না যে রমানন্দ স্বামী তাহাদিগকে বিশেষ অভিনিবেশের সহিত লক্ষ্য করিতেছেন। এদিকে ইংরেজের লোক তখন মনে করিল কয়েদি পলাইল, তাহারা পশ্চাৎবর্তী হইল। কিন্তু ছিপ শীঘ্র অদৃশ্য হইল। রূপসীর সঙ্গে মোকদ্দমায় আর্জি পেশ না হইতেই শৈবলিনীর হার হইল। প্রতাপ যদি পলাইল, তবে রামচরণের মুক্তি সহজেই ঘটিল। রামচরণ ইংরেজের নৌকায় বন্দীভাবে ছিল না, তাহারই গুলিতে যে ফস্টরের আঘাত ও শান্ত্রীর নিপাত ঘটিয়াছিল তাহা কেউ জানিত না। তাহাকে সামান্য ভৃত্য বিবেচনা করিয়া আমিয়ট মুঙ্গের হইতে যাত্রাকালে ছাড়িয়া দিলেন। বলিলেন, তোমার মুনিব বড় বজ্জাত, উহাকে আমার সাজা দিব, কিন্তু তোমাতে আমাদের কোনো প্রয়োজন নাই, তুমি যেখানে ইচ্ছা যাইতে পারো। শুনিয়া রামচরণ সেলাম করিয়া যুক্ত করে বলিল, আমি চাষা গোয়ালা, কথা জানি না, রাগ করিবেন না, আমার সঙ্গে আপনার কি কোনো সম্পর্ক আছে? আমিয়টকে কেহ কথা বুঝাইয়া দিলে আমিয়ট জিজ্ঞাসা করিলেন, কেন? রামচরণ বলল, নহিলে আমার সঙ্গে তামাশা করিবেন কেন? আমিয়ট বললেন, কি তামাশা? রামচরণ বলল, আমার পা ভাঙিয়া দিয়া যেখানে ইচ্ছা সেখানে যাইতে বলায় বুঝায় যে আমি আপনাদের বাড়ি বিবাহ করিয়াছি। আমি গোয়ালার ছেলে, ইংরেজের ভগিনী বিবাহ করিলে আমার জাত যাবে। দ্বিভাষী আমিয়টকে কথা বুঝাইয়া দিলেও তিনি কিছু বুঝিতে পারিলেন না। মনে ভাবিলেন এ বুঝি এক প্রকার এদেশি খোসামত। মনে করিলেন যেমন নেটিভেরা খোসামত করিয়া মা বাপ ভাই এইরূপ সম্বোধনসূচক শব্দ ব্যবহার করে, রামচরণ সেইরূপ খোসামত করিয়া তাহাকে সম্বন্ধী বলিতেছে। আমিয়ট নিতান্ত অপ্রসন্ন হইলেন না, জিজ্ঞাসা করিলেন, তুমি চাও কি? রামচরণ বলিল, আমার পা জোড়া দিয়া দিতে হুকুম হও। আমিয়ট হাসিয়া বলিলেন, আচ্ছা, তুমি কিছুদিন আমাদিগের সঙ্গে থাকো, ঔষধ দিব। রামচরণ তাহাই চায়। প্রতাপ বন্দী হইয়া চলিলেন, রামচরণ তাহার সঙ্গে থাকিতে চায়। সুতরাং রামচরণ ইচ্ছাপূর্বক আমিয়টের সঙ্গে চলিল, সে কয়েদ রহিল না। যে রাত্রে প্রতাপ পলায়ন করিল, সেই রাত্রে রামচরণ কাহাকে কিছু না বলিয়া নৌকা হইতে নামিয়া ধীরে ধীরে চলিয়া গেল। গমনকালে রামচরণ অস্ফুট স্বরে ইন্ডিল মিন্ডিলের পিতৃমাতৃ ভগিনী সম্বন্ধে অনেক নিন্দাসূচক কথা বলিতে বলিতে গেল। পা জোড়া লাগিয়াছিল।